এক গ্রামে এক বুড়ি বসবাস করত। সেই গ্রামে এক মহাজন ছিল। সে ছিল মহা সুদখোর। গ্রামের মানুষদের অসহায়ত্বের সুযোগ নিয়ে সে টাকা ধার দিত, বিনিময়ে সে উচ্চ হারে সুদ নিত। কেউ দিতে না পারলে তার জায়গা জমি, গরু, ছাগলকে জব্দ করে নিয়ে আসতো। একদিন বুড়ি সেই সুদখোর মহাজনের কাছে গেল টাকা ধার নিতে।
মহাজন মশাই, আমাকে কিছু টাকা ধার দেবেন?
টাকা যে ধার দেব, তুমি কি টাকা শোধ করতে পারবে? না পারলে যে তোমার গরু, ছাগল, হাঁস, মুরগি মুনাফা হিসাবে আর তোমার বাড়িটাও আসল হিসাবে জব্দ করে নেব। রাজি থাকলে বলো, কত টাকা নেবে?
আমি রাজি মহাজন মশাই, আমাকে পাঁচ হাজার টাকা দেন, আগামী মাসে শোধ করে দেব।
পাঁচ হাজার টাকার এক মাসে মুনাফা এক হাজার টাকা সহ মোট ছয় হাজার টাকা দেবে।
ঠিক আছে মহাজন সাহেব।
বলে বুড়ি টাকা নিয়ে চলে গেল। এক মাস পর মহাজন গেল বুড়ির বাড়িতে।
এই বুড়ি, এদিকে এসো, আমার টাকাটা দাও।
মহাজন মশাই, আমি তো এই মাসে আপনার টাকা শোধ করতে পারছি না, আগামী মাসে আপনাকে পুরো টাকা দিয়ে দেব।
না না, তা তো হবে না, তুমি আসল টাকা না দিলেও মুনাফা দিতেই হবে। ওহ, তোমার ছাগলটা তো বেশ, আজ মুনাফা হিসাবে তোমার ছাগলটাই নিয়ে যাই।
মহাজন মশাই, ছাগলটা আমার অনেক প্রিয়, দয়া করে নেবেন না। আর ছাগল বিক্রয় করলে তো আপনার পুরো টাকাই শোধ হয়ে যাবে।
আমি তোমাকে তো বলছিলাম, টাকা না দিতে পারলে গরু, ছাগল, হাঁস, মুরগি মুনাফা আর বাড়িঘর আসল হিসেবে দিতে হবে। তাই বেশি কথা না বলে চুপ থাকো আর আগামী মাসে টাকার ব্যবস্থা করো, না হলে আগামী মাসে এসে বাড়ি থেকে বের করে দেব।
বলে মহাজন চলে গেল সমীরের বাড়িতে।
আল্লাহই জানে কবে এই সুদখোরের অত্যাচার হতে গ্রামবাসী রক্ষা পাবে।
সমীর, কোথায় তুই? তাড়াতাড়ি আমার মুনাফার টাকা নিয়ে আয়।
মহাজন মশাই, আমার বউ খুব অসুস্থ, তার চিকিৎসা করাতে সব টাকা খরচ হয়ে গেছে। আপনি যদি একটু দয়া করে আমাকে এক মাসের সময় দেন তাহলে আপনার সব টাকা শোধ করে দেব।
তোর কাছে সব টাকা কে চাইছে? তুই শুধু আমার মুনাফার টাকা দে। মহাজন মশাই, সামনে মাসেই সুদ আসল সব দিয়ে দেব। কি, তোর কি আমাকে সুদখোর মনে হয়? আমি সুদ খাই? তুই জানিস না সুদ খাওয়া মহাপাপ? ভুলে যাস না, বিপদে আপদে আমিই তোদের টাকা দিয়ে সাহায্য করি, বিনিময়ে সামান্য কিছু মুনাফা নেই।
মহাজন মশাই, আমার ভুল হয়ে গেছে, দয়া করে আমাকে ক্ষমা করে দেন। আমি যদি সবাইকে মাফ করি তাহলে তো আমার ব্যবসায় লাটে উঠবে। এই মাসের মুনাফা হিসেবে তোর গরুটা নিয়ে যাচ্ছি, আর সামনে মাসে যদি মুনাফার টাকা না দিতে পারিস তাহলে তোর বাড়ি আসল হিসাবে জব্দ করব।
বলে মহাজন বুড়ির ছাগল আর সমীরের গরু নিয়ে বাড়ির দিকে রওনা হলো।
হায় হায়, কি জালিম সুদখোর রে বাবা! সে সুদ খেলে পাপ হয় না, আর আমি বললেই তার মান যায়। আল্লাহই জানে কবে আমরা এই জালিমের হাত থেকে মুক্তি পাব।
এদিকে এক পেত্নী বুড়ির বাড়ির উপর দিয়ে উড়ে যাচ্ছিল। বুড়ির কান্না দেখে বলল,
কি ব্যাপার, বুড়িমা তো কোনোদিন এমন কান্না করে না, আজ তার আবার কি হলো? যাই তো দেখি।
বলে পেত্নী আকাশ থেকে নেমে বুড়ির কাছে এলো।
কি হয়েছে বুড়িমা, তুমি এমন করে কান্না করছো কেন? ওরে বাবা রে বাবা, এ যে দেখছি পেতনি।
বলে বুড়ি ভয় পেতে থাকলো।
আমাকে ভয় পাওয়ার কিছু নেই, আমি পেতনি হলেও মানুষকে ভয় দেখাই না, সবসময় ভালো মানুষদের পাশে থাকার চেষ্টা করি। তুমি তোমার সমস্যা আমাকে বলো, আমি সমাধান করার চেষ্টা করব। সত্যি তুই আমার সমস্যার সমাধান করবি? তাহলে শোন।
বলে বুড়ি পেত্নীকে সব খুলে বলল। সব শুনে পেত্নী বলল,
তুমি কোনো চিন্তা করো না বুড়িমা, আমি ওই সুদখোরকে সাইজ করে করে দেব, তোমাদের গ্রামবাসীদের মুখে হাসি ফোটাবো। দোয়া করি তুই সফল হ।
পেত্নী সেখান থেকে সোজা মহাজনের খোঁজে বেরিয়ে পড়ল। মহাজন তো ছাগল আর গরু নিয়ে মহা আনন্দে বাড়িতে যাচ্ছিল। পেত্নী তাকে দেখে ফেলল।
বুড়িমা তো বলেছিল যে তার ছাগল, কিন্তু গরুটা কার? আবার কার ক্ষতি করে আনলো? যাই, আজ মহাজনের মহাজনগিরি ছুটিয়ে দেই।
পেত্নী একটা মানুষের রূপ ধরে মহাজনের যে রাস্তা দিয়ে যাচ্ছিল সেই রাস্তার একটা গাছের নিচে দাঁড়িয়ে রইল। মহাজন সেই গাছের নিচে আসতেই পেত্নী বলল,
মহাজন মশাই, ও মহাজন মশাই, গরু আর ছাগল কয় টাকা দিয়ে কিনলেন?
আমি কেন কিনতে যাব? এগুলো তো মুনাফা হিসাবে পাইছি।
শুনলাম আপনি নাকি মহা সুদখোর।
তওবা তওবা, সুদ খাওয়া মহাপাপ, আমি তো মুনাফা নেই। তা বাপু, তোমাকে তো চিনতে পারলাম না।
চিনি কাজ নেই, এই ছাগল আর গরু তাদের মালিকদের কাছে ফিরিয়ে দিবি কিনা তাই বল।
কে তুই? কোন রাজ্যের রাজকন্যা যে তোর কথায় আমার মুনাফার ছাগল ফিরিয়ে দিতে হবে?
আবার আমাকে তুই তুই তাই করে বলছিস কেন? বেশি কথা বললে তোকেও মুনাফার জালে পেঁচিয়ে দেব।
পেতনি তখন তার আসল রূপে ফিরে এলো। জমিদার ভয়ে পালাতে যাবে এমন সময় পেতনি তার পা দুটি ধরে গাছের ডালে বেঁধে দিল।
কিরে, এখন আমার পরিচয় পেয়েছিস? চার চার যে জিনিস নিয়েছিস আগামী তিন দিনের মধ্যে ফিরিয়ে দিবি, আর যাদের কাছে টাকা পাবে সব মাফ করে দিবি, না হলে তোর সাথে আমার আবার দেখা হবে।
ঠিক আছে পেতনি খালাম্মা, তোমার কথা মতোই কাজ হবে।
পরের দিন সকালে জমিদার বুড়ির ছাগল ও সমীরের গরু ফেরত দিল, আর যাদের কাছ থেকে টাকা পাওনা ছিল সবাইকে ক্ষমা করে দিল। তারপর গ্রামে আবার শান্তি ফিরে এলো।